নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বকেয়া ডিএর অপেক্ষা আগামী মে মাস পর্যন্ত, নাকি তার আগেই আচমকা হবে DA বৃদ্ধি? তার সঙ্গে কি বাড়বে বেতন? হ্যাঁ বন্ধুরা, এমনই আশঙ্কা করছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন কেন্দ্রীয় হারে DA বৃদ্ধির দাবি নিয়ে এক বছরেরও বেশি দিন ধরে লাগাতার বাংলার সরকারি কর্মচারীরা শহীদ মিনারের পাদদেশে আন্দোলন করে আসছেন। সাথে আবার এক মাসেরও বেশি দিন ধরে আমরণ অনশনও চলছে, কিন্তু এ ব্যাপারে কোনো হেলদোল নেই রাজ্য সরকারের। বন্ধুরা, কয়েকদিন আগেই রাজ্য বাজেটে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য আবারও 4% DA বৃদ্ধির ঘোষণা করেছিলেন। এরই মধ্যে আবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও DA বৃদ্ধি নিয়ে জল্পনা তৈরি হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে এর মধ্যে DA বৃদ্ধি না করা হলে হয়তো মহার্ঘ ভাতা বাড়তে পারতে আগামী লোকসভা নির্বাচনের ফলাফলের পর ছাড়া আর হবে না। এর আগে 2019 সালে লোকসভার ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছিল 10ই মার্চ। এবার মার্চের দ্বিতীয় সপ্তাহ নাগাদই নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা করে দিতে পারে। এই আবহে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির দিনক্ষণ নিয়ে জল্পনা তৈরি হয়েছে, কারণ ভোটের নির্ঘণ্ট বেজে গেলে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারবে না সরকার। তখন নয়া সরকার গঠনের পরই এই ঘোষণা হতে পারে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী আগামী কয়েক সপ্তাহের মধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বাড়তে পারে 4%। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা হবে 50%। এই বর্ধিত DA কার্যকর হবে 2024 সালের জানুয়ারি মাস থেকে। এদিকে মে মাস থেকে বাংলার সরকারি কর্মচারীদের DA বেড়ে 14% হবে। আপাতত 10% হারে DA পাচ্ছেন বাংলার সরকারি কর্মচারীরা। এর আগে 2019 সালে জানুয়ারি মাসের DA বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল 19ই ফেব্রুয়ারি। সেই সময় অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি। এদিকে রিপোর্ট অনুযায়ী শীঘ্রই মহার্ঘ ভাতা বাড়ানোর ক্ষেত্রে অনুমোদন দিতে পারেন বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এরপরে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেলেই সেই সংক্রান্ত ঘোষণা করে দেবে সরকার। রাজ্য সরকার বাড়তি 4% DA বৃদ্ধির ঘোষণা করলেও তা কার্যকর হতে হতে মে মাস। তাই সরকারি কর্মচারীদের মধ্যে অনেকেই মনে করছেন আগামী লোকসভা ভোটের আগে যাতে আন্দোলনকে একটু দমিয়ে রাখা যায়। অন্যদিকে সরকার 4% মহার্ঘ ভাতার ঘোষণা করলেও তাতে কিন্তু খুশি নন সরকারি কর্মচারী সংগঠন। কারণ যেখানে কেন্দ্র সরকার AICPI মেনে তার কর্মচারীদের DA প্রদান করেন, যার বর্তমান পরিমাণ 46%, সেখানে দাঁড়িয়ে বাংলার সরকারি কর্মচারীরা পাচ্ছেন মাত্র 10% মহার্ঘ ভাতা। যদিও ইতিমধ্যে বাজেটে 4% ঘোষণার পর তা বেড়ে দাঁড়াবে 14%-এ, কিন্তু তবুও কেন্দ্র ও রাজ্য সরকারের ডিএর পরিমাণে থাকছে 32%-এর মতো বিস্তর পার্থক্য। যাই হোক বন্ধুরা, এখন দেখার এটাই যে আগামী দিনে আরও কি অন্য চমক দেবে সরকার।
বন্ধুরা, এখন এটুকুই। এই ধরনের পরবর্তী আপডেট নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।